মেষ রাশি mesh lagna aries সাইনের জাতক জাতিকাদের 2025 সালের ডিসেম্বর মাস, বছরের অন্তিমতম মাস, ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আর এই ডিসেম্বর মাসটি কিন্তু আপনাদের বলে দেবে যে আগত বছরটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হতে চলেছে। দেখুন, প্রথমেই বলবো আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের রাশিধিপতি মঙ্গল, তিনি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে গোচর করবেন এবং এ মাসে তিনবার নক্ষত্রগত গোচর করবে। বুধ এবং শনি এতদিন বক্রী ছিল এবং দুটি প্ল্যানেটই কিন্তু বর্তমানে মার্গী হয়ে গিয়েছে। তবে সাড়ে সাতির প্রথম চরণ আপনাদের এখনও চলছে। আর গুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে 12 বছর পর তো উচ্চস্থ হয়েছিলেন, অতিচারীও হয়েছেন, বক্রীয় হয়েছেন। তবে বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকাকালীনই কিন্তু এ মাসেই তিনি আবার রাশি পরিবর্তন করে আপনাদের ক্ষেত্রে আপনাদের পরাক্রমের ভাবে গোচর করে যাবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র বা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনায় আমরা থাকতে চলেছি। আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি mesh lagna aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 ডিসেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউস, যেখানে 4 লেখা আছে, গুরু বৃহস্পতি উচ্চস্থ, অতিচারী এবং বক্রী অবস্থানে আছেন নিজের নক্ষত্র পুনর্বসুতে। 5 তারিখে তিনি রাশি পরিবর্তন করে ব্যাকওয়ার্ডে মুভমেন্ট করবেন, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে আপনাদের পরাক্রমের ভাবে গোচর করে যাবেন। কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের ফিফথ হাউসেই গোচর করছে। বুধ কিন্তু সম্প্রতি মার্গী হয়েছে। বুধ এখানে আপনাদের 6 তারিখে রাশি পরিবর্তন করে অষ্টমভাবে এবং 29 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। সূর্য থাকছে আপনাদের কোথায়? বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে অষ্টমভাবে। তবে সূর্য কিন্তু 16 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। আবার মঙ্গল আপনাদের রাশিধিপতি, তিনি কিন্তু স্বগৃহে বিচরণ করছেন জ্যেষ্ঠা নক্ষত্রে। 7 তারিখের পর তিনি মূলা নক্ষত্রে প্রবেশ করবেন এবং অন্তিম চরণে গিয়ে কিন্তু তিনি পূর্বাষাঢ়া নক্ষত্রে অর্থাৎ শুক্রের নক্ষত্রে গোচর করে যাবেন। মঙ্গল 7 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। আর শুক্র কিন্তু 20 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। তাহলে মাসের একদম অন্তিম পর্যায়ে গিয়ে আপনাদের ভাগ্যস্থানে আমরা চতুর্গ্রহী যোগ দেখব।
রাহু কিন্তু খুব সম্প্রতি তিনি কিন্তু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করেছেন এবং আপনাদের লাভভাবেই গোচর করছেন। শনি মার্গী হয়েছেন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর শনি কিন্তু মার্গী হয়েছেন এবং তিনি কিন্তু আপনাদের সাড়ে সাতির প্রথম চরণও ঘটিয়ে চলছেন এখন। দেখুন, প্রথমেই যে বিষয় সম্পর্কে আলোচনা শুরু করব, গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো মঙ্গলের রাশি পরিবর্তন। 7 তারিখের পর মঙ্গল তো কেতুর নক্ষত্র মূলা নক্ষত্রে গোচর করে যাবে এবং মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। আর ভাগ্যস্থানে গোচর করে কিন্তু মঙ্গল নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদেরকে প্রদান করবে না, অবশ্যই পজিটিভ ইম্প্যাক্ট প্রদান করবে। তবে এ সময় মঙ্গলের চতুর্থ দৃষ্টি শনির উপরে থাকবে। তাহলে নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের 7 তারিখের পর বিরত থাকা উচিত। আর যারা বর্তমানে বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদেরকেও বলবো 7 তারিখের আগের সময়টি আপনাদের তুলনামূলক ভালো। 7 তারিখের পর একটু প্রিকশন নিয়ে চলতে হবে। 7 তারিখের পর আপনাদের কিন্তু ঘুমের সমস্যা দেখা দিতে পারে এবং মেজাজ চড়ে যেতে পারে, এ বিষয়েও আপনাদেরকে নজর প্রদান করতে হবে। 7 তারিখের পর বাজেটকে, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে আপনাদেরকে রাখতে হবে। মঙ্গলের তখন কিন্তু সপ্তম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের থার্ড হাউসে। আর থার্ড হাউসে কিন্তু 7 তারিখের পর মঙ্গল গোচর করে গিয়ে ভাগ্যস্থানে গোচর করে থার্ড হাউসে পূর্ণ দৃষ্টি অর্পণ করবেন। তখন বৃহস্পতিও থার্ড হাউসে থাকবেন আপনাদের, যার ফলস্বরূপ অবশ্যই আপনাদের ভাই বা বোন আপনার থেকে বয়সে যারা ছোট তাদের সাথে সম্পর্কের দিকে আপনাদের অতিরিক্ত নজর প্রদান করতে হবে। অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় নেবেন না। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে এ সময় অতিরিক্ত সচেতনতা আপনারা অবলম্বন করে চলুন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ করলে ইমিডিয়েট উপকৃত না হওয়ার যোগে কিন্তু আমরা পরিলক্ষিত করছি। তো মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে আপনাদের সুখভাবে। যারা কৃষিকার্যের সাথে যুক্ত বা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical ইন্ডাস্ট্রিতে যারা যুক্ত আছেন বা যারা স্পোর্টসের জগতে আছেন, নেটওয়ার্কিং, মার্কেটিং, সেলসের কাজ করেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ ভালো। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার জন্যও কিন্তু 7 তারিখের পর তুলনামূলক আপনাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হতে চলেছে। 7 তারিখের পর আপনি অবশ্যই আপনার মায়ের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে একটু নজর আপনাদেরকে প্রদান করে চলতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, যে রাহু কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছে, পাওয়ারফুল পজিশনে আছে রাহু। আর রাহু কিন্তু 5 তারিখের পর গুরুকেও দেখবে আপনাদের পঞ্চম দৃষ্টি দিয়ে, যখন গুরু আপনাদের থার্ড হাউসে গোচর করে যাবে। দেখুন, একটি জিনিস তো স্পষ্ট, যারা online income, digital marketing, work from home, social মিডিয়াতে কেরিয়ার করতে চান তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার। তাই বাকিদের ক্ষেত্রে কোনো যারা বিশেষ করে কন্টেন্ট রাইটিংয়ের কাজ করেন, সাবধানে লিখুন, তা না হলে কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যেতে পারে, না চাইতেও কোনো ভুল করে বসতে পারেন। রাহুর কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে কেতুর উপর আপনাদের পঞ্চমভাবে, আপনাদের ত্রিকোণভাবে।
যার ফলস্বরূপ পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, ফুড পয়জনিং বা লুজ মোশন এগুলি কিন্তু আরও বাড়তে পারে, খেয়াল রাখতে হবে। প্রেমের জীবনে কলহ কিন্তু বাড়তে পারে। Stock market, crypto market, commodity market, currency মার্কেটে যারা ট্রেডিং করেন তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে এ সময় চলতে হবে, স্পষ্ট আকারে বলছি। আর এ সময় যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলুন। প্রথম সন্তানের দিকে কঠোর সজাগ দৃষ্টিও আপনারা বজায় রাখুন। আর এখানে দেখুন, রাহুর নবম দৃষ্টি কিন্তু থাকবে কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তম ভাব, অর্থাৎ আপনাদের পার্টনারশিপের হাউসে, যেখানে বুধ থাকবে 6 তারিখ পর্যন্ত। তাহলে রাহুর দৃষ্টি বুধের উপরে পড়ে আংশিক জড়ত্ব যোগও তৈরি করবে। তাহলে 6ই ডিসেম্বর পর্যন্ত বিজনেসম্যান যারা আছেন আপনারা কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে প্রবলেম কিন্তু ক্রিয়েট হতেই পারে। এ সময় বিজনেসম্যান যারা আছেন তাদেরকে বলবো কনসিস্টেন্সি মেনটেন করুন। আর যদি নতুন কিছু করতে চান তো 6 তারিখের পর করুন, আর না করাটাই কিন্তু এ মাসে বেটার। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করবেন না, সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আদালত কোর্টে কেস পেন্ডিং থেকে থাকলে কোর্ট আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে একটু বিরত থাকার প্রচেষ্টারত আপনাদের হওয়া উচিত। দেখুন, গুরু বৃহস্পতি 5 তারিখের পর কিন্তু রাশি পরিবর্তন করে পরাক্রমের ভাবে গোচর করে পূর্ণ দৃষ্টি দিয়ে তিনি নিজের ঘর 9th house ভাগ্যস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন, যার ফলস্বরূপ অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভাগ্যের পূর্ণ সঙ্গ আপনারা 5 তারিখের পর কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত করতে পারবেন। নাতি নাতনি, পুরনো দিনের বন্ধুবান্ধবদের সংস্পর্শে মানসিক প্রফুল্লতা অর্জন করতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন। একই সাথে যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের জন্য কিন্তু হায়ার লেভেলে যারা পড়াশোনা করছেন, হায়ার স্টাডিজ যারা করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। রাহুর নবম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকলেও গুরুর কিন্তু পঞ্চম দৃষ্টি 5 তারিখের পর থেকে আপনাদের সপ্তমভাবে থাকবে, যার ফলস্বরূপ অবিবাহিত যারা আছেন প্রচেষ্টারত থাকুন, বিবাহের যোগ কিন্তু আপনাদের আসতেই পারে। আর স্বামী স্ত্রী শব্দ চয়নকে যদি কন্ট্রোল করেন তাহলে অবশ্যই সব কিছু ঠিকঠাকই পরিগণিত হবে। তবে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হওয়ার যোগও আপনাদের পরিলক্ষিত হচ্ছে। তবে পিতা, পিতৃতুল্য ব্যক্তি, বন্ধুবান্ধব, নাতি নাতনি, দাম্পত্য জীবন, পার্টনারশিপের ক্ষেত্র এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ বা ছোট ভাই বোন প্রত্যেকের প্রতি আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব এ সময় কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে চলেছে, নজর রাখতে হবে। shani margi হলেও শনির তৃতীয় দৃষ্টি তো আপনাদের থাকছে না, কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে। তবে সেকেন্ড হাউসের লর্ড শুক্র নিজের ঘরকে 20 তারিখ পর্যন্ত দেখবেন, যার কারণে 20শে ডিসেম্বর পর্যন্ত আপনারা কিছুটা হলেও সেফ থাকবেন। তবে আমি বলবো পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, তাহলে সম্পর্কের অবনতি হতে পারে।
বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, ব্যাংকের ব্যালেন্সের দিকে একটু নজর দিন, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। যারা বর্তমানে বিদেশে আছেন তাদের কিন্তু স্যালারি ইনক্রিমেন্টের যোগ বা আয় ইনকাম একটু বৃদ্ধির যোগ, এগুলিও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। একই সাথে দেখুন, আমরা এখানে দেখতে পাবো যে সূর্য কিন্তু 16 তারিখের পর গোচর করে যাবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে, আর সেখানে মঙ্গলের সাথেও সূর্য সংযুক্ত হবে। তাহলে সূর্য মঙ্গলের একটি সংযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের ভাগ্যস্থানে, যার ফলস্বরূপ 16ই ডিসেম্বর থেকে বিশেষ করে আপনাদের ক্ষেত্রে যদি বলা যায় তাহলে 20শে ডিসেম্বর, এই যে 5টি দিন ভাগ্যের পূর্ণ সঙ্গ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। এ সময় নতুন কোনো আপনার মনের কোনো স্বপ্ন কল্পনা এগুলি বাস্তবে রূপ নিয়ে নতুন কোনো প্রজেক্ট আপনার সামনে কিন্তু আসতে পারে। একই সাথে সূর্য শুক্রের যে যোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের কোথায় অষ্টমভাবে 16 তারিখ পর্যন্ত, যার জন্যই আপনাদের বলবো খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। 7 তারিখের পর, 7ই ডিসেম্বরের পর শরীরে চোটাঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। আর লং ডিস্টেন্স জার্নি 7 তারিখের পর আপনাদের অ্যাভয়েড করা উচিত। 7 তারিখের পর আপনাদের ক্ষেত্রে অবশ্যই শ্বশুর শাশুড়ির সাথে সুসম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টারত আপনাদেরকে হতে হবে। সেখানে সম্পর্ক খারাপ করলেই কিন্তু আপনার অর্থের উপরে, আপনার পরিবারের উপরে, আপনার বাণীর উপরে কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব আরোপিত হবে। বেকার যুবক যুবতী যারা আছেন প্রচেষ্টারত থাকুন, নতুন চাকরি, নতুন কর্মসংস্থান অবশ্যই প্রাপ্তি হবে। ভাগ্য আপনাদের সঙ্গে আছে মানে এই নয় যা ইচ্ছা তাই করবেন, কারণ শনির কিন্তু দশম দৃষ্টিও ভাগ্যস্থানে থাকবে। তাহলে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। যারা অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো যে তুলনামূলক আগের মাসের তুলনায় এই মাসটি আপনাদের একটু ভালো যেতে পারে। তার কারণ আপনাদের রাশির মালিক মঙ্গল আপনাদেরই নক্ষত্রের মালিকের নক্ষত্রে কিন্তু গোচর করতে চলেছে আর 7 তারিখের পর, যার জন্য আপনাদের ক্ষেত্রে এ সময় যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের জন্য সময় সুযোগ ভালো, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের জন্য সময় সুযোগ ভালো। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এ সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে প্রচেষ্টারত হতে হবে চঞ্চলতাকে কন্ট্রোল করবার, রাগকে কন্ট্রোল করবার, জেদকে কন্ট্রোল করবার, আর লং ডিস্টেন্স জার্নি অ্যাভয়েড করুন যতটা সম্ভব। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে যা যা সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে চান ডিসেম্বর মাসটাকে যেতে দিন, তারপর করুন, লাভান্বিত হবেন। কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় অবশ্যই ভাগ্যের মজবুতি আপনারা পরিলক্ষিত করতে পারেন। আর এ সময় আপনাদের অবশ্যই ম্যাটেরিয়াল কমফোর্ট, পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির প্রাপ্তি হতে পারে। খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, রাগ জেদকে কন্ট্রোলের মধ্যে রাখুন। আমি বারবার বলছি, যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, যে কোনো মাস বা যে কোনো বছরের আপনি যদি 4, 13, 22, 31 তারিখে জন্মগ্রহণ করেন তাহলে আপনার ড্রাইভার নাম্বার 4, 7, 16, 25 তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার 7, 8, 17, 26 তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার 8, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং সব ভোমায় নমঃ। এটি প্রত্যেক দিন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর চেষ্টা করুন কালো কুকুরকে কোনো খাদ্য খাবার দেওয়ার, খালি পায়ে মাটির উপরে অন্তত 1-2 মিনিট হাঁটার, মাটিতে মেঝেতে ফ্লোরে কোনো থুতু যেন ফেলবেন না। যেহেতু শনির সাড়ে সাতের প্রথম চরণ চলছে, হাইজিন মেনটেন করুন, চেষ্টা করুন ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম বাউন্ডিং হয়ে চলুন। শ্রমিক সম্প্রদায় বা লেবার সম্প্রদায় এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, এদের সাথে যদি সুসম্পর্ক বজায় রাখেন তাহলে অবশ্যই এই সাড়ে সাতি চলাকালীনও আপনারা কিন্তু দুর্দান্ত প্রগতি করতে চলেছেন। আদারওয়াইজ প্রতিটা কাজেই কিন্তু কর্মেই কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারেন। তো এ বিষয়ে আপনারা নজর প্রদান করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, গুরু অতিচারী হয়েছে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।